হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি। হুজুর আপনি আমাকে মাফ করেন।
তারা দুইজন আল্লাহ পাকের খাস দয়ায়, মদিনাওয়ালার খাস দয়ায় এই ওয়াহাবিবাদ এর সুবল থেকে, অন্ধকার জগৎ থেকে একটা আলোর সন্ধান পেয়েছে, আলোর জগতে এসেছে। এই যে পাঁচকড়ি টুপি মাথায় ছিল, হ্যাঁ, এই পাঁচকড়ি টুপি মাথা থেকে নামিয়ে এখন আমি তাকে এই কালোটি পরাই দিতেছি, পরাই দিয়ে তাকে বায়াত রাসূল গ্রহণ করাতে চাই। সবাই বলে আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা ঈমান আনতেছি এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম।
হে আল্লাহ করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম। আমি এই মুহূর্তে অবস্থান করছি রেজবিয়া হাবিবিয়া দরবার শরীফ ভৈরবে আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য এসেছি। এদেশের সকল মানুষ যারা আমাকে চেনেন তারা সকলেই জানেন যে মাওলানা মামুনুল হক সাহেবের আমি ছাত্র। আমি পড়ালেখা করেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া জামিয়া নিজামিয়া দারুল উলুম এই মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পড়েছি। আর সেখানে হুজুর বুখারী সানি পড়াতেন সে সময়। মাওলানা আব্দুল বাসেদ খান সিরাজগঞ্জ, ওনার আমি ছাত্র। এটা সবাই জানেন যে আমি তাদের কাছে পড়ালেখা করেছি এবং তাদের খুব কাছের ছাত্র ছিলাম, সবসময় তাদের কাছে আমি থেকেছি। বিবেকবান মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে, জাতির কাছে আমার প্রশ্ন, কাদিয়ানীরা যদি কোরআনুল কারিমের একটি আয়াতের দুইটি শব্দ না মেনে কাফের হয়, তাহলে ওহাবীরা কিভাবে মুসলমান থাকে? এটা আমার এ জাতির কাছে প্রশ্ন। আর এই জন্য আমি ওহাবী মতবাদ ছেড়ে দিয়ে আমি সুন্নিয়তে যোগদান করেছি। এবং শুধু তাই না, আমি আজ যার কাছে এসেছি বায়াত গ্রহণ করবার জন্য, আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে আমি এসেছি বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য। কিন্তু আমি এমন একজন মানুষ যে আমি হুজুরকে বিভ্রান্তকর পথে থাকার কারণে সে সময় অনেক গালমন্দ করেছি, আমি গালিগালাজ করেছি। কিন্তু আমি যখন সঠিক একটা সিদ্ধান্ত নিলাম, সুন্নিয়তে আসলাম এবং ইস্তেখারার আমল শুরু করে দিলাম, শুরু করে দেওয়ার পরে আমি একদিন, দুই দিন, তিন দিন না, দীর্ঘ 5টি দিন হুজুরকে আমি স্বপ্নযোগে দেখি এবং স্বপ্নযোগে হুজুরের কাছে যখন আমি বায়াত গ্রহণ করি, তারপরেই আমি আসলে এখানে এসেছি। আর আমি খাস করে হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি। হুজুর আপনি আমাকে মাফ করেন। আর আমি এটাই আজ আশা করব যে হুজুর ইনশাআল্লাহ আমাকে তাওবাতুন নাসুহা পড়ে একজন খাঁটি মুসলমান যেন বানিয়ে এখান থেকে আমাকে পাঠিয়ে দেন।
তারা দুইজন আল্লাহ পাকের খাস দয়ায়, মদিনাওয়ালার খাস দয়ায় এই ওয়াহাবিবাদ এর সুবল থেকে, অন্ধকার জগৎ থেকে একটা আলোর সন্ধান পেয়েছে, আলোর জগতে এসেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতে এসেছে। এই কারণে আমাদের রেজভিয়া দরবারের পক্ষ থেকে এবং আমাদের এই দরবারের পক্ষ থেকে উভয়কে আমরা মোবারকবাদ জানাচ্ছি। ও আসছে সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানা। ও ওয়াহাবি ছিল, তার ওয়াজ ইউটিউবে আছে, পাঁচকলি টুপি পরা দেখবেন, অনেক ওয়াজ আছে। সেও বুঝতে পেরেছে একমাত্র একটা দলেই জান্নাতি দল, সেটা আহলে সুন্নাত ওয়াল জামাত। এই কথা ভেবেই তারা এসেছে। এখন দুজনের আবদার, দুজনের আবেদন হলো তারা বায়াত রাসূল গ্রহণ করতে চায়, দয়াল নবীর নৌকায় উঠতে চায়, বায়াত রেদওয়ান গ্রহণ করে কাদরিয়া তরিকার নিসমত দিতে চাই। আল্লাহ যেন দুজনকে কবুল করে, সকলে বলে আমিন। তার অনেক ওয়াজ ইন্টারনেট আছে, সে ভাইরাল হয়েছে। এই ওয়াহাবিবাদী থেকে সুন্নি জামাতের আলেমদেরকে গালিগালাজ করেছে এবং ওলিদেরকেও গালিগালাজ করেছে, এর জন্য ক্ষমা চেয়েছেন, নিশ্চয়ই আপনারা অবগত আছেন। এই যে পাঁচকলি টুপি মাথায় ছিল, হ্যাঁ, এই পাঁচকলি টুপি মাথা থেকে নামিয়ে এখন আমি তাকে এই কালোটি পরাই দিতেছি, পরাই দিয়ে তাকে বায়াত রাসূল গ্রহণ করাতে চাই। সবাই বলে আমিন। হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা ঈমান আনতেছি আল্লাহ রাসূলের উপর।
হে আল্লাহ, আমরা ঈমান আনতেছি আল্লাহ রাসূলের উপর।
হে আল্লাহ, আমরা বায়াত হইতেছি নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে,
হে আল্লাহ, আমরা বায়াত হইতেছি নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে,
রেজভী সাহেবের উসিলা।
রেজভী সাহেবের ওসিলা।
হে আল্লাহ, আমরা ওয়াদা করতেছি
হে আল্লাহ, আমরা ওয়াদা করতেছি নামাজ রোজা করব, উপযুক্ত হইলে হজ যাকাত দেব।
নামাজ রোজা পড়ব, উপযুক্ত হইলে হজ যাকাত দিব। আর ওয়াদা করতেছি মিথ্যা বলবো না, পরের ক্ষতি করব না, আমানত খেয়ানত করব না,
আরো ওয়াদা করতেছি মিথ্যা বলবো না, পরের ক্ষতি করব না, আমানতের খেয়ানত করব না,
চুরি ডাকাতি করব না, জিনা করব না।
চুরি ডাকাতি করব না, জেনা করব না।
হে আল্লাহ, অতীত জীবনে যত গুনাহ করছি তোমার দরবারে নবীজির উসিলায় মাফ করে দাও।
হে আল্লাহ, অতীত জীবনে যত গুনাহ করেছি তোমার দরবারে নবীজির ওসিলায় মাফ করে দাও।
হে আল্লাহ, আমাদের বায়াত রাসূল কবুল করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম।
হে আল্লাহ, আমাদের বায়াতে রাসূল কবুল করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম।
আল্লাহ আপনি কবুল করুন, আমিন।
আল্লাহ আপনি কবুল করুন, আমিন।
এখন তোমরা দুইজন কিন্তু বায়াত রাসূল গ্রহণ করছো।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখন ওরা বায়াত রাসূল গ্রহণ করেছে, এখন তোমাদেরকে আমি ওজিফা দিব। আমার লিখিত কিতাব আপনারা নিচে অবগত আছেন, তরিকতি মুক্তি মিলে অজানাকে জানো। এটা আমি 300 কিতাব রিসার্চ করে একটি কিতাব লিখেছি। এটার মধ্যে তরিকত এবং মারেফতের নিগূঢ় তত্ত্বগুলা এই কিতাবের মধ্যে আছে। এই কিতাবটা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত একজন সালেক পড়ে, তাহলে আমি আশা করি 80% তরিকত সম্পর্কে এবং তাসাউফ সম্পর্কে সে অনেক অবগত হয়ে যাবে। মোটামুটি একজন তরিকতের পাগলের যা কিছু প্রয়োজন মোটামুটি কিতাবে আমি তুলে ধরেছি। প্রায় 63টা মারেফতের পয়েন্ট আমি কিতাবে তুলে ধরেছি। এই কিতাবটা দেশ বিদেশ, লন্ডন, আমেরিকা পর্যন্ত কিতাবটা গিয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমার বাবাজিকে আমি একটা কিতাব উপহার দিব, যেন এই কিতাবটা পড়ে সে তরিকত এবং তাসাউফ সম্পর্কে অবগত হয়ে নেয়। আমি তোমাকে কিতাবটা উপহার দিলাম। সবাই বলে মারহাবা। হ্যাঁ, তোমাকে একটা কিতাব দিলাম, সবাই বলে মারহাবা। আর তোমরা দুইজনকে আমি দুইটা শিট দিলাম, এটার মধ্যে আপাতত আমাদের দরবারে ওজিফানামাগুলো আছে, এই ওজিফানামাগুলা তোমরা গ্রহণ করো। আল্লাহ পাক দুইজনকে আহলে সুন্নাত ওয়াল জামাতে এবং তরিকতের পথে রেজবিয়া দরবারের আদর্শ মোতাবেক দুইজন যেন চলতে পারে, আল্লাহ পাক যেন দুইজনকে এই তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আমি হুজুরকে আসলে ইস্তেখারার আমলের মাধ্যমে পেয়েছি স্বপ্ন যুগে, এবং আমি স্বপ্ন যুগেই হুজুরের কাছে বায়াত গ্রহণ করি। আর তারপরে আমি হুজুরকে ইউটিউবের মাধ্যমে খোঁজা শুরু করে দেই। হুজুরের বয়ানগুলো যখন দেখি সেখানে হুজুরের নাম্বার পাই, পাবার পরে অনেক কষ্ট করে যোগাযোগ করে আমি হুজুরের দরবার পর্যন্ত আসছি। আপনারা জানেন যে আমি মামুনুল হক সাহেবের ছাত্র। মামুনুল হক সাহেব তো প্রকাশ্য একটা কথাই বলেইছেন যে সারা দেশের ভিতরে যত মাজার রয়েছে সকল মাজারগুলো পা দিয়ে ভেঙে গুড়িয়ে দাও। আমি নিজেও ওলিদের শানে অনেক খারাপ মন্তব্য করেছি, এবং শুধু তাই না, আমি আজ যার কাছে এসেছি বায়াত গ্রহণ করবার জন্য, আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে আমি এসেছি বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য। কিন্তু আমি এমন একজন মানুষ যে আমি হুজুরকে বিভ্রান্তকর পথে থাকার কারণে সে সময় অনেক গালমন্দ করেছি, আমি গালিগালাজ করেছি। কিন্তু আমি যখন সঠিক একটা সিদ্ধান্ত নিলাম, সুন্নিয়তে আসলাম এবং ইস্তেখারার আমল শুরু করে দিলাম, শুরু করে দেওয়ার পরে আমি একদিন, দুই দিন, তিন দিন না, দীর্ঘ 5টি দিন হুজুরকে আমি স্বপ্নযোগে দেখি এবং স্বপ্নযোগে হুজুরের কাছে যখন আমি বায়াত গ্রহণ করি তারপরেই আমি আসলে এখানে এসেছি। আর আমি খাস করে হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি। হুজুর আপনি আমাকে মাফ করেন।
আর আমি এটাই আজ আশা করব যে হুজুর ইনশাআল্লাহ আমাকে তাওবাতুন নাসুহা পড়ে একজন খাঁটি মুসলমান যেন বানিয়ে এখান থেকে আমাকে পাঠিয়ে দেন। সুন্নিয়তে যোগদান আমি কেন করেছি আপনারা সকলেই এই বিষয়টি অবগত আছেন যে তিনটি কারণে আমি সুন্নিয়তে যোগদান করেছি। এক নম্বরের কারণ হচ্ছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নূর বলে স্বীকৃতি প্রদান করেছেন। কোরআনুল কারীমের সূরা আহজাবের 45 নং আয়াত প্রমাণ করে নবীজি হাজির নাজের, এতে কোনো প্রকার সন্দেহ নাই। ওয়াহাবি আকীদা ছেড়ে দিয়ে সুন্নিয়তে যোগদান করেছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি রেজভীয়া হাবিবিয়া দরবার শরীফ ভৈরবে। যে তিনটি কারণে আমি সুন্নিয়তে যোগদান করেছি, এক নম্বরের কারণ হচ্ছে ওয়াহাবিরা নূর নবীজিকে নূর বলে স্বীকার করে না। এটি হলো আমার এক নম্বরের কারণ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নূর বলে স্বীকৃতি প্রদান করেছেন। আপনি এবং আমি যদি সূরা আল মায়েদার 15 নং আয়াতটি খুলি, মহান আল্লাহ রাব্বুল আলামিন নূর নবীজিকে নিজেই কোরআনুল কারীমের ভিতরে নূর হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন। আর আপনি যদি কোরআনুল কারীমের সূরা আন-নূরের 35 নং আয়াত খুলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আজ-জুজাজাতু কাআন্নাহা দুররিগিন ইউকাদু মিন শাজারাতিন যাইতুনাতিন মুবারাকাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউদিউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতের ভিতরে একটি অংশ যে নূরুন আলা নূর, নূরের উপরে নূর, এটা কোন নূর? জগৎ বিখ্যাত তাফসির, তাফসিরে ইবনে আব্বাস যদি আপনি খোলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস এই তিনটি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে উনি নিজে বলেছেন যে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এতে কোনো প্রকার সন্দেহ নাই। এটি হলো একটি বিষয়। দ্বিতীয় নাম্বার, আপনি এবং আমি যদি সূরা মায়েদার 15 নং আয়াত খুলি, তাহলে আপনি এবং আমি আয়াতের সর্বশেষ অংশে একটি বিষয় দেখতে পাবো। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কদ আকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এখানে তামাম পৃথিবীবাসীর জন্য হেদায়েতের লক্ষ্যে পৃথিবীর মানুষ কিভাবে হেদায়েত পায়, দুইটি জিনিস আল্লাহ তাআলা পাঠিয়েছেন, একটি হচ্ছে নূর, অপরটি হচ্ছে কিতাব। আর এই নূর হচ্ছে আপনার এবং আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাআতে কুবরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এটা কোথায় পাবেন? তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এই কথাই বলেছেন। তাফসিরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন মুহুল্লি রহমাতুল্লাহ আলাইহি এই কথাই বলেছেন। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই কথাই বলেছেন। তাফসিরে ইবনে মুনিরের ভিতরে হাফিজ ইবনে মুনির রহমাতুল্লাহ আলাইহি এই কথাই বলেছেন। আপনি তাফসিরে যে কওমি অঙ্গন, আমি যে অঙ্গনটার ভিতরে ছিলাম, এই অঙ্গনের যারা দাবি করে যে মুফতি আজম বর্তমানে জাস্টিস যে তাকি উসমানী রয়েছে, ওনার বাবা পাকিস্তানের, উনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন। এই তাফসিরে মারিফুল কোরআনে যে ওয়াহাবিদের সবচেয়ে যিনি বড় হুজুর তাকি উসমানী সাহেবের বাবা মুফতি শফি কাসিমি সাহেব, উনি নিজেও আপনার এবং আমার রহমত আলম নবীকে তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে নূর হিসেবে এই কথাই ব্যাখ্যায় লিখেছেন। তো এই জন্য এতগুলো যখন আমি বিষয় পেয়েছি যে তারা নূর নবীকে নূর বলে স্বীকার করে না, এটি আমার এক নম্বরের কারণ। দ্বিতীয় নম্বরের কারণ হচ্ছে যে নবীজিকে তারা হাজের নাজের বলে মানে না, কিন্তু আপনি যদি সূরা আল আহজাবের 45 নং আয়াতটি খোলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছি শাহিদাও, সাক্ষ্যদাতা হিসাবে, মুবাশশিরাও ওয়া নাযীরা, সুসংবাদদাতা হিসাবে, সতর্ককারী হিসাবে। এখন সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহ তাআলা যে এখানে পাঠালেন, বাংলাদেশে প্রায় 86টির উপরে তাফসীর পাওয়া যায়। প্রত্যেকটা তাফসীরের মুফাসসির একই মত এই শাহিদার ব্যাপারে লিখেছেন যে এখানে মুফাসসিররা যেই কথাটা নিয়ে আসছেন যে আউয়ালু ফিদ দুনিয়া ওয়া ইলাল্লাহিল আখিরা, আল্লাহ নাবিগুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহি শাহিদা, বলি সুবহানাল্লাহ। যে এটা কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শুরু থেকে শেষ লগ্ন পর্যন্ত সাক্ষ্যদাতা হিসাবে এসেছেন, আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন এবং উনি সাক্ষ্য দিবেন। এখন যদি নবীজি আমাদের সবকিছু না দেখেন হাজের নাজের হিসাবে, তাহলে উনি কি সাক্ষ্য দিতে পারবেন? কোনোদিনই সম্ভব না। অতএব কোরআনুল কারীমের সূরা আহজাবের 45 নং আয়াত প্রমাণ করে নবীজি হাজের নাজের, এতে কোনো প্রকার সন্দেহ নাই। তারপরে আপনি দেখেন তৃতীয় নম্বরে তারা যেই বিষয়টা অস্বীকার করে সেটি হচ্ছে যে তারা ওলি আউলিয়াদের শান মান, ওলি আউলিয়াদের যে কারামত, এগুলোকে ওয়াহাবিবাদে যারা বিশ্বাসী, রাফিজি, খারিজি, মুতাজিলা, এরা সঠিকভাবে ওলিদের শান মান তারা দিতে চান না এবং ওলিদের সম্মানের যে একটা কদর রয়েছে এই কদর তারা করেন না। আপনারা জানেন যে আমি মামুনুল হক সাহেবের ছাত্র। মামুনুল হক সাহেব তো প্রকাশ্য একটা কথাই বলেইছেন যে সারা দেশের ভিতরে যত মাজার রয়েছে সকল মাজারগুলো পা দিয়ে ভেঙে গুড়িয়ে দাও। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবার 119 নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার সম্মানিত বিশ্বাসী বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে চলাফেরা করো। এখন আপনি এবং আমি যদি একটু খুঁজি যে সত্যবাদী কারা, সত্যবাদী আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা মনোনীত করে নিযুক্ত করেছেন। সূরা আন-নিসার আপনি যদি 51 নং আয়াতটা খুলেন এখানে পেয়ে যাবেন আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ তাআলা নিজে চার শ্রেণীর ব্যক্তিকে মনোনীত করেছেন। নবীগণকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন, সিদ্দিকগণকে মনোনীত করেছেন, শহীদগণকে মনোনীত করেছেন, সলেহগণকে মনোনীত করেছেন। এখন নবুয়ত শহীদিনের জামানা নেই, এখন হচ্ছে সলিহিনের জামানা, বুজুর্গানের দিনের জামানা, পীর মাশায়েখের জামানা, ওলি আবদালদের জামানা। কিন্তু তারা এটাকে স্বীকার করে না। অথচ আল্লাহ যেখানে বলেছেন তোমরা যদি প্রথমে এই তিনটা পাও মেনে নিবেন না, যদি তোমরা পাও যখন সলিহিনকে পাবে তাদের হাতে হাত রেখে তাদের সাথে উঠা বসা চলাফেরা তোমরা যদি করো, ওয়া হাসুনা উলাইকা রফিক, ওয়া মানে এবং হাসুনা ইহসান হুসনুন, এটা তিন কেরাতেই পড়া যায় যে উত্তম, উলাইকা রফিক, সেই ব্যক্তি আর সাধারণ ব্যক্তি থাকে না, সে সরাসরি আল্লাহর উত্তম বন্ধু হয়ে যায়। তো আমি এই বিষয়টা যখন খেয়াল করলাম, খেয়াল করবার পরে চিন্তা করলাম যে আমিও তো নিজে এই ওয়াহাবি মতবাদে বিশ্বাসী, যে এই মতবাদে বিশ্বাসী থাকার কারণে কোরআনুল কারীমের এতগুলো আয়াতকে কি করতেছি, অস্বীকার করতেছি। আসলে আমরা সবাই একটা বিষয় জানি, তামাম পৃথিবীতে কাদিয়ানীরা, আপনি যদি কাদিয়ানীদের দিকে খেয়াল করেন, তারা কোরআনুল কারীমের সূরা আল আহজাবের 40 নং আয়াতের দুইটি শব্দ, একটা খতামান অপরটি নাবিজ্ঞিন, এই দুইটা না মানার কারণে তামাম পৃথিবীর সকল ওলামায়ে কেরাম একমত যে কাদিয়ানীরা কাফের, এতে কোনো সন্দেহ নাই। এখন বিবেকবান মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে, জাতির কাছে আমার প্রশ্ন, কাদিয়ানীরা যদি কোরআনুল কারীমের একটি আয়াতের দুইটি শব্দ না মেনে কাফের হয়, তাহলে ওয়াহাবিরা কিভাবে মুসলমান থাকে? এটা আমার এ জাতির কাছে প্রশ্ন।
আর এই জন্য আমি ওহাবী মতবাদ ছেড়ে দিয়ে আমি সুন্নিয়তে যোগদান করেছি। আর আপনারা ইতিপূর্বে জানেন যে আমি আসলে একটা বিভ্রান্তিকর পথে থাকার কারণে আমি অনেক সময় আসলে বিভ্রান্তিকর কথা বলেছি। আমি নিজেও ওলিদের শানে অনেক খারাপ মন্তব্য করেছি। এবং শুধু তাই না, আমি আজ যার কাছে এসেছি বায়াত গ্রহণ করবার জন্য, আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে আমি এসেছি বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য। কিন্তু আমি এমন একজন মানুষ যে আমি হুজুরকে বিভ্রান্তকর পথে থাকার কারণে সে সময় অনেক গালমন্দ করেছি, আমি গালিগালাজ করেছি। কিন্তু আমি যখন সঠিক একটা সিদ্ধান্ত নিলাম, সুন্নিয়তে আসলাম এবং ইস্তেখারার আমল শুরু করে দিলাম, শুরু করে দেওয়ার পরে আমি একদিন, দুই দিন, তিন দিন না, দীর্ঘ 5টি দিন হুজুরকে আমি স্বপ্নযোগে দেখি এবং স্বপ্নযোগে হুজুরের কাছে যখন আমি বায়াত গ্রহণ করি, তারপরেই আমি আসলে এখানে এসেছি। আর আমি খাস করে হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি। হুজুর আপনি আমাকে মাফ করেন। আর আমি এটাই আজ আশা করব যে হুজুর ইনশাআল্লাহ আমাকে তাওবাতুন নাসুহা পড়ে একজন খাঁটি মুসলমান যেন বানিয়ে এখান থেকে আমাকে পাঠিয়ে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা কিন্তু এখানে বলেছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে তাদের বক্তব্য, তাদের মুখ থেকেই বক্তব্য আপনারা শুনেছেন। তারা দুজন আল্লাহ পাকের খাস দয়ায়, মদিনাওয়ালার খাস দয়ায় এই ওয়াহাবিবাদ এর সবল থেকে, এই অন্ধকার জগৎ থেকে একটা আলোর সন্ধান পেয়েছে, আলোর জগতে এসেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতে এসেছে। এই কারণে আমাদের রেজভিয়া দরবারের পক্ষ থেকে এবং আমাদের এই দরবারের পক্ষ থেকে উভয়কে আমরা মোবারকবাদ জানাচ্ছি। ওরও নিশ্চয়ই পরিচয় আপনারা পেয়েছেন, আর ওর পরিচয়টা আমি নতুন করে দিতে চাই। ও আসছে সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানা। ও ওয়াহাবি ছিল, তার ওয়াজ ইউটিউবে আছে, পাঁচকলি টুপি পরা দেখবেন, অনেক ওয়াজ আছে। সেও বুঝতে পেরেছে একমাত্র একটা দলেই জান্নাতি দল, সেটা আহলে সুন্নাত ওয়াল জামাত। এই কথা ভেবেই তারা এসেছে। এখন দুজনের আবদার, দুজনের আবেদন হলো তারা বায়াত রাসূল গ্রহণ করতে চায়, দয়াল নবীর নৌকায় উঠতে চায়, বায়াত রেদওয়ান গ্রহণ করে কাদরিয়া তরিকার নিসমত দিতে চাই। আল্লাহ যেন দুজনকে কবুল করে, সকলে বলে আমিন। এখন আমি দুজনকে আমাদের দরবারের পক্ষ থেকে তো মোবারকবাদ জানালাম। এখন আমাদের দরবারে, আমাদের রেজভিয়া দরবারের আদর্শ তাদের ভিতরে আমরা প্রবেশ করে দিতে চাই। এখন তাদের দুজনের মাথার নিচে দেখতে পাচ্ছেন পাঁচকলি টুপি পরা, এটা ওয়াহাবিজমের টুপি। আমি যেহেতু রেজভিয়া দরবারে তাদেরকে আমি গ্রহণ করতেছি, আহলে সুন্নাত ওয়াল জামাতে ওয়াহাবিবাদ ছেড়ে দিয়ে আহলে সুন্নাত যোগদান করতেছে, বায়াত রাসূলের মাধ্যমে যেহেতু সুন্নিয়তে যোগদান করতেছে, কাজেই আমি এই ওয়াহাবিবাদের টুপি আমি খুলে দিয়ে আমাদের দরবারের টুপি পরিয়ে আমি বায়াত রাসূল গ্রহণ করতে চাই। আল্লাহ পাক যেন এই তৌফিকটা দান করে, সকলে বলে আমিন। এখন আমি টুপি পরাবো, আমি বলবো তোমার মাথাতে বাবু টুপিটা নামাও। নামানোর পরে এখন আমি রেজভিয়া দরবারের টুপি পরাই দিতে চাই এবং তাকে আমি নির্দেশ দিতে চাই এই টুপিটা যেন তার মাথা থেকে আর কোনোদিন না নামাই। এই টুপিটা রাখা মানে কি রেজভী মওলাকে মাথায় রাখা, এই টুপি রাখা মানে কি রেজভী বাবার আদর্শকে মাথায় রাখা। এই টুপি আমি মনে করি এই টুপি মাথায় রাখাই বর্তমান প্রেক্ষাপটে ওহাবিদের সামনে একটা চ্যালেঞ্জ, এবং আমি মনে করি এটা একটা জেহাদ। এই টুপিটা মাথায় রাখাটাই জাহাদ। কাজেই এই ওহাবিবাদের টুপি মাথায় থেকে নামিয়ে আমি রেজভিয়া দরবারের টুপি পরিয়ে তাকে বায়াত রাসূল গ্রহণ করতে চাই। আসো বাবা, এটা নামাও, বায়াত রাসূল, হ্যাঁ তুমি এটা মাথাতে নামাও। হ্যাঁ সবাই বলে মারহাবা। মারহাবা। এখন হ্যাঁ ঠিক আছে, তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি বাজান বসো। ও হলো মাওলানা হাফেজ সোয়াইব হোসেন সিদ্দিকী, হ্যাঁ ও কিন্তু দাওরায়ে হাদিস প্লাস তাফসির বিভাগ থেকে একজন বড় আলেম এবং সে ইফতা করেছেন। তার অনেক ওয়াজ ইন্টারনেট আছে, অনেক ওয়াজ কিন্তু সে ভাইরাল হয়েছে। এই ওয়াহাবিবাদে থেকে সুন্নি জামাতের আলেমদেরকে গালিগালাজ করেছে এবং ওলিদেরকেও গালিগালাজ করেছে, এর জন্য ক্ষমা চেয়েছেন, নিশ্চয়ই আপনারা অবগত আছেন। আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়, সকলে বলে আমিন। আর এখন আমি যেহেতু সে বায়াত রাসূল গ্রহণ করতে চাই, তাই আমি রেজভিয়া দরবারে টুপি পরাই দিতে চাই। তোমার পাঁচকলি টুপি কোথায়? এই যে পাঁচকলি, এই পাঁচকলি টুপি বাড়া আগে নামাই ফেলেছেন। এই যে পাঁচকলি টুপি মাথায় ছিল, হ্যাঁ এই পাঁচকলি টুপি মাথা থেকে নামিয়ে এখন আমি তাকে এই কালোটি পরাই দিতেছি, পরাই দিয়ে তাকে বায়াত রাসূল গ্রহণ করাতে চাই। সবাই বলে আমিন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা ঈমান আনতেছি আল্লাহ রাসূলের উপর।
হে আল্লাহ, আমরা ঈমান আনতেছি আল্লাহর রাসূলের উপর।
হে আল্লাহ, আমরা বায়াত হইতেছি নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
হে আল্লাহ, আমরা বায়াত হইতেছি নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
রেজভী সাহেবের উসিলা,
রেজভী সাহেবের ওসিলা, হে আল্লাহ, আমরা ওয়াদা করতেছি নামাজ রোজা পড়ব, উপযুক্ত হইলে হজ যাকাত দেব।
হে আল্লাহ, আমরা ওয়াদা করতেছি নামাজ রোজা পড়ব, উপযুক্ত হইলে হজ যাকাত দিব। আর ওয়াদা করতেছি মিথ্যা বলবো না, পরের ক্ষতি করব না, আমানত খেয়ানত করব না,
আরো ওয়াদা করতেছি মিথ্যা বলবো না, পরের ক্ষতি করব না, আমানতের খেয়ানত করব না,
চুরি ডাকাতি করব না, জিনা করব না।
চুরি ডাকাতি করব না, জেনা করব না।
হে আল্লাহ, অতীত জীবনে যত গুনাহ করছি তোমার দরবারে নবীজির উসিলায় মাফ করে দাও।
হে আল্লাহ, অতীত জীবনে যত গুনাহ করেছি তোমার দরবারে নবীজির ওসিলায় মাফ করে দাও।
হে আল্লাহ, আমাদের বায়াত রসুল কবুল করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম।
হে আল্লাহ, আমাদের বায়াত রাসূল কবুল করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম।
আল্লাহ আপনি কবুল করুন, আমিন।
আল্লাহ আপনি কবুল করুন, আমিন।
এখন তোমরা দুজন কিন্তু বায়াত রাসূল গ্রহণ করছো। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন ওরা বায়াত রাসূল গ্রহণ করেছে। এখন তোমাদেরকে আমি ওজিফা দিব। আমার লিখিত কিতাব আপনারা নিচে অবগত আছেন, তরিকতি মুক্তি মেলে অজানাকে জানো। আমি আধ্যাত্মিক নিরিখে এই কিতাবটা লেখা। এই কিতাবটা দেশ বিদেশে হাজার হাজার কপি এটা ছড়েছে। অনেকে এই কিতাব পড়ে উপকৃত হয়েছেন, মানে সুফিজমের উপরে লেখা, আধ্যাত্মিক নিরিখে লেখা। হ্যাঁ, এই যে কিতাবটা দেখছেন, আমি দুইজনকে ওই যে দেখছেন কিতাবটা দেখছেন, আমার হাতের লেখা, আমার তরিকতি মুক্তি মিলে অজানাকে জানো। এটা আমি 300 কিতাব রিসার্চ করে একটি কিতাব লিখেছি। এটার মধ্যে তরিকত এবং মারেফতের নিগূঢ় তত্ত্বগুলা এই কিতাবের মধ্যে আছে। এই কিতাবটা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত একজন সালেক পড়ে, তাহলে আমি আশা করি 80% তরিকত সম্পর্কে এবং তাসাউফ সম্পর্কে সে অনেক অবগত হয়ে যাবে। মোটামুটি একজন তরিকতের পাগলের যা কিছু প্রয়োজন মোটামুটি কিতাবে আমি তুলে ধরেছি। প্রায় 63টা মারেফতের পয়েন্ট আমি কিতাবে তুলে ধরেছি। এই কিতাবটা দেশ বিদেশ, লন্ডন, আমেরিকা পর্যন্ত কিতাবটা গিয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা অনেকেই কিতাবটা পড়েছেন, অনলাইনে আপনারা দেখেছেন। তো এই কিতাব এখন মোটামুটি শেষের পথে, আমি আবার নতুন ছাপাইতে হবে, আবার হাজার হাজার কপি সামনে ছাপাবো। কয়েক কপি আছে, এর মধ্যে আজকে আমার বাবাজিকে আমি একটা কিতাব উপহার দিব, যেন এই কিতাবটা পড়ে সে তরিকত এবং তাসাউফ সম্পর্কে অবগত হয়ে নেয়। আমি তোমাকে কিতাবটা উপহার দিলাম। সবাই বলে মারহাবা। হ্যাঁ, তোমাকে একটা কিতাব দিলাম, সবাই বলে মারহাবা। আর তোমরা দুইজনকে আমি দুইটা শিট দিলাম, এটার মধ্যে আপাতত আমাদের দরবারে ওজিফানামাগুলো আছে, এই ওজিফানামাগুলা তোমরা গ্রহণ করো। আল্লাহ পাক দুইজনকে আহলে সুন্নাত ওয়াল জামাতে এবং তরিকতের পথে রেজবিয়া দরবারের আদর্শ মোতাবেক দুইজন যেন চলতে পারে, আল্লাহ পাক যেন দুইজনকে এই তৌফিক দান করে। সকলে বলি আমিন।